গালির পরিবর্তে গালি, মায়ের পরিবর্তে মায়ের। কারণ আপনি যদি নিজের লাভ চান তাহলে আপনাকে এটা করতে হবে, এছাড়া দ্বিতীয় আর কোনো উপায়। কারণ মাইরে মায়ের বাড়াই, ঝগড়ায় ঝগড়া বাড়াই, এই পর্যন্ত কখনো শান্তি হয়? কত মামলা হয়েছে, কই সমাধান তো হয় নাই। কত বিচার বৈঠক হয়েছে, সমাধান তো হয় নাই। আবু বকর সিদ্দিকের আমলে কি ঝগড়া ছিল না? হযরত ওমর ফারুকের আমলে কি ঝগড়া ছিল না? তো ওনারা জীবন লিড করেছেন কিভাবে? ওনারা বলে আমরা আমাদের আবেগ দিয়ে জীবন লিড করি নাই, কোরআন সুন্নাহর দেখানো পথে জীবন লিড করেছি। আর কোরআন সুন্নাহর জীবন লিড করলে কি হয়? বলে যে বানানেওয়ালা আল্লাহ, উনি তো জানে কাকে কিভাবে করতে হয়, কাকে কিভাবে ধরতে হয়, কোন জিনিস কিভাবে হ্যান্ডেল করতে হয়, আমরা না জানলেও আল্লাহ জানে। ওই আল্লাহর বিধান মানা মানে আপনি সফল হয়েছেন। আপনাকে কেউ গালি দিছে, আপনি শুনেন নাই, কেউ আপনাকে গিয়ে বললো এই তোরে গালি দিছে, আপনি এখানে বসে আছেন, অমুকে তোরে গালি দিছে, কেউ এসে বলছো কি হইছে চল। আচ্ছা, যাইতে যাইতে মেজাজ কি ঠান্ডা না গরম? যত যাইতে লাগুন মেজাজ তত। যখন তারে দেখছেন সত্য মিথ্যা যাচাই করার আগে শেষ। মারার পরে মারার পরে রাগ, বলে না মারার পরে রাগ। এবার আপনি জিজ্ঞেস করলেন, এই আমারে গালি দিছস কেন? আগে মাইক শেষ। তারপরে জিজ্ঞেস করলেন, এই আমারে গালি দিছস কেন? আমি তো গালি দিই নাই। কয় এই যে বললো, তো সে বলে ভাইয়া জাস্ট ফান করেছি। জাস্ট কি করেছি? তো এই ফানে তার ফানে ওইখানে তার দাঁত ফুরিয়ে গেছে, ঠিক না? এটা এতদিন করেছি, এটা আল্লাহর বান্দার কাজ নয়। আল্লাহর প্রিয় বান্দা হলে কি করতে হবে? কেউ আপনাকে এসে বলেছে অমুক আপনার নামে বদনাম করেছে, গালি দিয়েছে, আপনি বলবেন যে এসে খবরটা দিবে তারে বলবেন আমার পক্ষ থেকে গিয়ে তাকে খবর জানাই দাও, আরো যেন গালি দেয়, আরো যেন বদনাম করে, আরো যেন গালি দেয়, আরো যেন বদনাম করে। তাহলে কি লাভ হবে শুনেন? কারণ রাগটা আসে শয়তানের পক্ষ থেকে। এই কথাটা বলার মাধ্যমে শয়তান আর চান্স পাবে না, সুযোগ পাবে না। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, আপনি যে গালির পরিবর্তে গালি দেন নাই সেজন্য সাদকায়ে জারিয়ার সওয়াব আপনার আমলনামায় যোগ হয়ে যাবে। দুই নাম্বার। তিন নাম্বার, আপনি যে গালি শোনার পরও এই যে একটা কথা বললেন, এটার কারণে আপনার ভিতরে একটা ধৈর্যের আলো জ্বলতে থাকবে। এই তিন নাম্বার ধৈর্যের আলোটা এমন একটা গুণ যেটা বান্দার অন্তরে জ্বললে আল্লাহর রহমত তার সাথী হয়ে যায়। কয়টা কাজ লাভ হবে? কয়টা? শুধু এটা বলবেন, আরো দিতে বল, কিছু কথা বলেন। গালির পরিবর্তে গালি, মায়ের পরিবর্তে মায়ের। কারণ আপনি যদি নিজের লাভ চান তাহলে আপনাকে এটা করতে হবে, এছাড়া দ্বিতীয় আর কোনো উপায়। কারণ মাইরে মাইর বাড়াই, ঝগড়ায় ঝগড়া বাড়াই, এই পর্যন্ত কখনো শান্তি হয়? কত মামলা হয়েছে, কই সমাধান তো হয় নাই। কত বিচার বৈঠক হয়েছে, সমাধান তো হয় নাই। আবু বকর সিদ্দিকের আমলে কি ঝগড়া ছিল না? হযরত ওমর ফারুকের আমলে কি ঝগড়া ছিল না? তো ওনারা জীবন লিড করেছেন কিভাবে? ওনারা বলে আমরা আমাদের আবেগ দিয়ে জীবন লিড করি নাই, কোরআন সুন্নাহর দেখানো পথে জীবন লিড করেছি। আর কোরআন সুন্নাহর জীবন লিড করলে কি হয়? বলে যে বানানেওয়ালা আল্লাহ, উনি তো জানে কাকে কিভাবে করতে হয়, কাকে কিভাবে ধরতে হয়, কোন জিনিস কিভাবে হ্যান্ডেল করতে হয়, আমরা না জানলেও আল্লাহ জানে। ওই আল্লাহর বিধান মানা মানে আপনি সফল হয়েছেন।